সুনামগঞ্জ পৌরসভার ৭ নং ওয়ার্ড বিএনপির কার্যালয়ের শুভ উদ্বোধন। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন প্রত্যাশা করে দেশনেত্রী ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিনকে স্বাগতম জানানোর মধ্য দিয়ে এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সুনামগঞ্জ পৌরসভার ৭ নং ওয়ার্ড বিএনপির কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে সুনামগঞ্জ পৌরসভার পাটানবাড়িতে ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি রূপন মিয়ার সভাপতিত্বে কার্যালয়ের উদ্বোধন পরবর্তী আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ৪ সদর ও বিশ্বম্ভরপুর আসনে ধানের শীষের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী হাসন রাজার উত্তরসূরি দেওয়ান জয়নুল জাকেরিন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আসম খালিদ, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও জেলা যুবদলের সাবেক সভাপতি সেলিম উদ্দিন আহমেদ, সুনামগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির সদস্য ও জেলা যুবদলের সাবেক সভাপতি আবুল মনসুর মোহাম্মদ শওকত, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ব্যারিস্টার মোহাম্মদ আবিদুল হক এবং সুনামগঞ্জ পৌরসভার সাবেক কাউন্সিলর ও আগামী পৌরসভা নির্বাচনে মেয়র পদপ্রার্থী আবদুল্লাহ আল নোমান। পরে উপস্থিত নেতৃবৃন্দ বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করেন এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে জাতীয়তাবাদী দল বিএনপির যুক্তরাজ্য নিউজার্সি স্টেটের সাধারণ সম্পাদক হোসেন আহম্মদ পাঠানের উদ্যোগে মোনাজাত পরিচালনা করা হয়। অনুষ্ঠান শেষে উপস্থিত নেতাকর্মীদের মাঝে বিরিয়ানির প্যাকেট বিতরণ করা হয়।
যেখানে আমাদের থানা পুলিশের উদ্বোধন হবে। আমি এই আমাদের শহরের উন্নয়ন হবে, সেই ধরনের একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে বলেই আমি বিশ্বাস করি। আমরা চেষ্টা করব আমরা সবাই মিলে বিএনপির জন্য কাজ করার এবং আগামী দিনে বিএনপি যাতে রাষ্ট্র ক্ষমতায় যায় এবং জনগণের সেবা করার সুযোগ পায়, সেইটুকুর জন্য আমি আপনাদের সবাইকে, আমরা সকলে মিলে আমরা কাজ করতে চাই, আমরা বিএনপিকে জয়যুক্ত করতে চাই এবং আমাদের রাষ্ট্র ক্ষমতায় বিএনপি প্রতিষ্ঠিত হলে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, এই আশাবাদ ব্যক্ত করে আর আপনারা আজকে এখানে।
ফরমাও। আল্লাহ, যারা আমাদের মিলাদের কবর শান্তি হায়াত দান ফরমাও। আল্লাহ, শহীদ ছিল কবরকে আল্লাহ নূর দ্বারা বরকত ফরমাও। আমাদের খানদানকে উজালা ফরমাও। আল্লাহ, এই বাড়ি যারা মারা গেছেন আল্লাহ।